মঙ্গলবার সকাল হতেই পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ন নম্বর ষাঁড়পুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তার স্বামীর নামে একাধিক পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শোরগোল পড়ে যায় লোয়াদা বাজার এলাকায়। উক্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান ও তার স্বামীর বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তোলা হয় এবং এই অভিযোগ তুলে যে পোস্টার পড়েছে সেখানে নিচে লেখা তৃণমূলের কর্মীবৃন্দ। এই ঘটনা চাউর হতেই গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কু সোনার পান্ডাকে একাধিকবার ফোন করে উত্তর চাওয়া হলে তিনি অবশেষে ফোন বন্ধ করে দেন। ওই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি দিলীপ ঘোষ বলেন, গ্রাম পঞ্চায়েতে এই ধরনের কোনো কিছু ঘটনা নেই। দল এবং প্রধানকে বদনাম করার জন্য কেউ বা কারা চক্রান্ত করছে। এতে দলের কোনো কর্মীদের মদত নেই।
এটা পুরোপুরি সবই তো মিথ্যা মিথ্যে কথা। কারণ এরকম কোনো ঘটনা অঞ্চলে ঘটেনি। আমি অঞ্চল প্রেসিডেন্ট হিসেবে বলছি যে কোনো ঘটনা ঘটেনি যেটাতে এরকমভাবে উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের প্রধান এবং প্রধানের স্বামীকে হেনস্থা করা হয়েছে এইভাবে তার নামে পোস্টার করে।
কারা করছে এটা কি মনে হচ্ছে?
এখন তৃণমূল কর্মী বলে লিখেছে দেখলাম কাগজের নিচে, কিন্তু এরা আমাদের দলের লোক নয় কেউ।
হুম।
এরকম আমাদের দলের লোক এইভাবে লিখতে পারে না কোনোদিন।
ঠিক ঠিক।
এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, এটা আমি ধিক্কার জানাচ্ছি এই ব্যাপারটায়।
সকালবেলা দোকান খুলতে এসে দেখলাম চারদিকে কাগজপত্র ছিঁড়া ছিটিয়ে পড়ে আছে। দিয়ে এই দেখলাম আমাদের প্রধানের নামে, ওনার স্বামীর নামে চোর ফোর অভদ্র লেখা আছে কাগজপত্র আর কি, এই দেখলাম আর কি।
কে বা কারা করলো?
না, ওটা বলতে পারবো না কে করছে।
হ্যান্ডবিল আকারে লেখা আছে নাকি?
হ্যাঁ, হ্যান্ডবিলে লেখা আছে দেখলাম।
কি ছড়ানো আছে?
হ্যাঁ, চারদিকে ছড়ানো আছে কাগজ।
চারদিকে ছড়ানো রয়েছে।
হ্যাঁ, চারদিকে ছড়ানো আছে।
কি মনে করছেন বিষয়টা?
ও কিছু সেটা বলতে পারবো না দাদা।
প্রধানের স্বামী এবং প্রধানের নামে যেরকম লেখা রয়েছে, মানুষগুলো কি এরকম?
হ্যাঁ, না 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 সেরকম বলতে পারবো না।
কি মনে হয়? কে বা কারা করেছে আপনারা জানেন?
না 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 না
সকালবেলা দোকান খুলতে আপনারা দেখেন?
সকাল সকাল দোকান খুলতে দেখলাম চারদিকে ছড়া ছিটিয়ে পড়ে আছে কাগজপত্র।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।